আমি এখানে যখন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ছিলাম, সে অবস্থাতে আমি বলেছিলাম যে আমি দেশের বাইরে চলে যাব। সে সময় আমাকে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন যে আপনি 6 মাস পরে যান। কেন যান সেটাও আমি বুঝি, তাহলে প্রেসিডেন্ট সেক্রেটারি একটা হতাম এটা। কিন্তু তারও আগে 97-এ ম্যাডাম আমাকে সেক্রেটারি করার জন্য বলেছিলেন, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু প্রেসিডেন্ট আমাকে সেক্রেটারি করার জন্য বলেছিলেন। তখন আমি বলেছিলাম যে আমি তো দেশের বাইরে যাব ম্যাডাম পড়ালেখা করতে, আপনাকে সবাই সমালোচনা করবে আর আমাকেও বলবো যে বিরোধী দলের রাজনীতি ছেড়ে আমি চলে গেছি। 2000 সালে LLB honours দিয়ে এসেছি। 2001 সালের জানুয়ারিতে হারিস চৌধুরী সাহেব আমাকে মিন্টু রোডে ডেকে নিয়ে গেলেন যে ম্যাডাম ডেকেছিল। তখনও বলেছিলেন যে তুমি প্রেসিডেন্ট, কাকে সেক্রেটারি করবো? তো আমি বললাম ম্যাডাম আমার তো এখনও বার এটলো শেষ হয়নি। 2008 সালে উনি আমাকে নমিনেশন দিতে চেয়েছিলেন নোয়াখালী থেকে, আমি নিষেধ করেছিলাম। উনি ম্যাডাম বলেছিলেন যে সবাই ইলেকশন করতে চায়, তোমাকে একজনকে দেখলাম যে তুমি রাজি না। কেন রাজি না সেটা আমি বললাম। To make it cut short, election যখন করিনি তখন ম্যাডাম ডক্টর মোশাররফ স্যার তো এখনও বেঁচে আছেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব এবং আমাদের প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন সাহেব ছিলেন। ম্যাডাম যখন বললেন তুমি ইলেকশন করলে আমরা একটা সিট বেশি পেতাম, মহাসচিব সাহেব রেগে উঠে বললেন ম্যাডাম এই ছেলের সাথে কথা বললেন না। তা আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম 30-এর জায়গায় 31 হতো, আপনি প্রধানমন্ত্রী হতেন না, আমার লস হয়ে গেছে। বলে যে কী লস? আমি বললাম আমি একটা ট্যাক্স ফ্রি গাড়ি পেতাম।
মানে অভিমত কি?
আমার তো আমরা একটা কথা বলি যে আমি রাজনীতি করি যে কথাটা বললাম নেশা, মানে নমিনেশন পেতেই হবে, কিছু একটা হতেই হবে, আমার মধ্যে এটা কখনো কাজ করেনি। রাজনীতি করার পাশাপাশি এখন যদি কোনো কিছু আসে কোইন্সিডেন্টালি, তাহলে আমি মনে করব সেটা বোনাস। তবে আমি তো মনে করব একটা জিনিস, দল বিবেচনা করবে যে ধানমন্ডি এলাকায় আমি রাজনীতি করি, এই এলাকাতে কাকে প্রার্থী করা উচিত। এখানে আপনার নিউ মার্কেট, কলাবাগান, হাজারিবাগ, ধানমন্ডি, 4টা থানা। হাজারিবাগে আপনার 90%-এর উপরে ভোটার আছে নোয়াখালীর। আপনি এখানে 46টা মার্কেট আছে, নিউ মার্কেট এবং আরও আশেপাশে, প্রত্যেকটা মার্কেটের প্রেসিডেন্ট সেক্রেটারি একজন নোয়াখালী। কোনো কোনো মার্কেটে দুজনই প্রেসিডেন্ট সেক্রেটারি নোয়াখালী। আবার এমন মার্কেট আছে যেখানে দুটো প্যানেল নির্বাচন করেছে, প্রত্যেকটা প্যানেলের প্রেসিডেন্ট সেক্রেটারিরা নোয়াখালী ক্যান্ডিডেট এবং তাদের রেজিডেন্ট, তারা ভোটার প্রক্সিমিটি, তারা এই এলাকাতেই থাকেন। আপনি গ্রিন রোড যান, কলাবাগান যান, কাঁঠাল বাগান যান, ভূতের গলি যান, সেন্ট্রাল রোড যান, হাতিরপুল যান, Elephant Road, New Elephant Road বলেন, প্রতিটা জায়গায় আপনার এই অঞ্চলটা নোয়াখালী অধ্যুষিত। তো নোয়াখালীর একটা ভোটের এই আছে বড়। সব কিছু মিলিয়ে আমি আশাবাদী যে দলকে এগুলো ফ্যাক্টর হিসেবে নেওয়া উচিত। অন the other hand, আপনার যদি কোনো কম্পিটিটর থাকে, আদার অ্যাসপায়ারেন্ট ক্যান্ডিডেট যে আছে তার সামাজিক অবস্থানটা কতটুকু, ওনার ইমেজটা কোথায়, আমার ইমেজটা কোথায়, আমি বলি না আমি ফেরেশতা, কিন্তু কম্পারেটিভ একটা স্টাডি হয়তো, তাই না? সেটা যদি দল বিবেচনা করে তাহলে নিশ্চয় দল আমাকে কনসিডার করতে পারে। আমার দলের কাছে এটা আমার সাজেশন থাকবে যে আপনারা আমাকে কনসিডার করতে পারেন, আমাকে দিতে হবে বা দেবেন আপনারা না, আমি এটা বলতে পারি না, কারণ আমি তো দলের শৃঙ্খলার মধ্যেই থাকতে চাই। আমি তো নমিনেশন চাইতেই পারি, একজন সাধারণ কর্মী, নগণ্য কর্মীও সে এই দলের নমিনেশন চাইতে পারে। আমাদের দলে তো মনে করেন যে কোনো অসুবিধাই নেই। আমাকে তো 2020 সালের উপনির্বাচন নির্বাচন করার জন্য বলেছিলেন, আমি নির্বাচনের বিরুদ্ধে ছিলাম উপনির্বাচনের, আমি সে কারণে করিনি। আমার শ্বশুরও আপনার নির্বাচন করেছিলেন 2018 সালে, আমাকে এবং আমার শ্বশুরকে নির্বাচন নমিনেশন দিয়েছিলেন। উনি যেহেতু সিনিয়র উনি নির্বাচনটা করেছেন। 20 সালে ওনাকেও অ্যাপ্রোচ করা হয়েছে। আমাদের মহাসচিব সাহেব পর্যন্ত, সোহেল ভাই ছিলেন আপনার মহানগর বিএনপির আহ্বায়ক, তিনিও বলেছিলেন, কিন্তু আমার শ্বশুর উনিও রাজি হননি, অন্য একজন ভদ্রলোক ইলেকশন করেছেন, তাই না? তো এটা হলো আপনার এই যে নির্বাচন করতেই হবে এমন কোনো কথা আমার কাছে নেই।